আপনি কি জানেন, ভারতের স্বাধীনতা আন্দোলনের সবচেয়ে কমবয়সী শহীদ ছিলেন মাত্র আঠারো বছরের এক তরুণ, যিনি হেসে হেসেই ফাঁসির মঞ্চে মৃত্যুকে আলিঙ্গন করেছিলেন। হ্যাঁ, তিনি হলেন ক্ষুদিরাম বসু। আজ আমরা জানব তাঁর অবিশ্বাস্য জীবনের অজানা গল্প। এক হাজার আটশো উননব্বই সালের তিন ডিসেম্বর মেদিনীপুর জেলার ছোট্ট গ্রামে জন্ম নেন ক্ষুদিরাম বসু। শৈশব থেকেই তাঁর ভেতর ছিল অদম্য সাহস আর ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আগুনের মতো ঘৃণা। মাত্র পনেরো বছর বয়সেই তিনি যোগ দেন যুগান্তর দলের বিপ্লবী সংগঠনে। ব্রিটিশদের চোখের সামনে লিফলেট বিলি, বোমা বহন, গোপন সভায় অংশ নেওয়া সবই করতেন অদম্য আত্মবিশ্বাসের সাথে। এক হাজার নয়শো আট সালে ব্রিটিশ বিচারক কিংসফোর্ড হয়ে ওঠেন ভারতীয়দের অত্যাচারের প্রতীক। বিপ্লবীরা তাঁকে হত্যার পরিকল্পনা করেন। অভিযানের নেতৃত্ব দেন ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। তিরিশে এপ্রিল এক হাজার নয়শো আট মুজাফফরপুরে বিচারক কিংসফোর্ডের গাড়ি দেখে ক্ষুদিরাম ছুঁড়ে মারলেন বোমা। সাহস ছিল নিখুঁত, কিন্তু দুর্ভাগ্যবশত লক্ষ্যভ্রষ্ট হল। গাড়িতে থাকা দুই নিরপরাধ মহিলা নিহত হলেন। ঘটনা ব্রিটিশ শাসনকে টালমাটাল করে দেয়। পুরো অঞ্চলে শুরু হয় তাঁকে ধরার অভিযান। দোসরা মে এক হাজার নয়শো আট বৈদ্যনাথ রোড স্টেশনে তাঁকে গ্রেপ্তার করা হয়। তখন তার বয়স মাত্র আঠারো বছর। ব্রিটিশরা তাঁকে হত্যা মামলায় অভিযুক্ত করে মৃত্যুদণ্ড ঘোষণা করে। এগারোই আগস্ট এক হাজার নয়শো আট মেদিনীপুর জেলের ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হল তাঁকে। কিন্তু অবিশ্বাস্য ব্যাপার হল, ক্ষুদিরামের মুখে ছিল হাসি। শেষ মুহূর্তেও তিনি বলেছিলেন, দেশের জন্য মরতে পারছি, এ আমার গর্ব। এভাবেই ভারতের ইতিহাসে তিনি হয়ে ওঠেন সবচেয়ে কনিষ্ঠ শহীদ। মানুষের জানা উচিত ক্ষুদিরাম বসুকে, কারণ তিনি প্রমাণ করে গেছেন যে স্বাধীনতার জন্য বয়স কোনো বাধা নয়। আঠারো বছর বয়সে ফাঁসির দড়িতে ঝুলেও তিনি কাঁপেননি, ভয় পাননি, বরং মৃত্যুর সামনে দাঁড়িয়েও ছিলেন গর্বিত ও হাসি খুশি। তাঁর এই সাহস আজও তরুণ সমাজকে শেখায়, দেশপ্রেম মানে আত্মত্যাগ আর স্বাধীনতা মানে সংগ্রাম। এই ছিল বিপ্লবের অগ্নিকণা, অমর শহীদ ক্ষুদিরাম বসুর বাস্তব জীবনের গল্প। আপনি কি তাঁর মতো সাহসী কাউকে আগে কখনো দেখেছেন? কমেন্টে জানাবেন। আর ইতিহাসের এমন অজানা তথ্য পেতে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।